নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আজকে এই সেশনে। আজকে ভিডিওতে আমরা ডিসকাস করব latest update of MCC counselling. All ইন্ডিয়ার যে কাউন্সিলিং আছে NEET PG 2025-এর, সেটা স্টার্ট হয়ে গেছে। রেজিস্ট্রেশন অলরেডি আপনারা জানেন, অনেক আগে স্টার্ট হয়ে গেছিলো, 17th of October থেকেই স্টার্ট হয়ে গেছিলো। আজকে यानी 28th of October থেকে চয়েস ফিলিংও স্টার্ট হয়ে গেছে। ওরা শিডিউল দিয়েছে, এমসিসির পোর্টালের ওপরে শিডিউল চলে এসেছে, শিডিউলটা দেখে নিন। শিডিউলের মতন 28 তারিখ থেকে 5 নভেম্বর অবধি আপনারা চয়েস ফিলিং করতে পারেন। রাত্রি 11:55, 11:55 অবধি আপনারা চয়েস ফিলিং করতে পারবেন। 8 তারিখে রেজাল্ট আসবে আর 9 তারিখ থেকে 15 তারিখ অবধি আপনারা রিপোর্টিং করতে পারবেন। তো ফার্স্ট রাউন্ডের শিডিউল চলে এসেছে, আপনারা অ্যালার্ট হয়ে যান। চয়েস ফিলিংয়ের জন্য Seat Matrix এখনও দেওয়া হয়নি। Seat Matrix আপনারা লাস্ট ইয়ারের যে Seat Matrix ছিল বা লাস্ট ইয়ারের যে কলেজেসগুলো ছিল, ওরকমই একটা টেন্টেটিভ Seat Matrix রেডি করতে পারেন। যখন অফিসিয়াল Seat Matrix এসে যাবে, এক দুদিন ভেতরে চলে আসবে অফিসিয়াল Seat Matrix, তখন আপনারা ফাইনাল Seat Matrix তৈরি করতে পারবেন। যদি আপনারা গাইডেন্স চান, কাউন্সিলিংয়ের কোনো গাইডেন্স চান, যদি আপনারা জানতে চাইছেন আপনাদের র্যাঙ্কের ওপরে কী কলেজ পাওয়া যাবে, কী ব্রাঞ্চ পাওয়া যাবে, প্রাইভেট, গভর্নমেন্ট, DNB, diploma সব কিছু, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের অফিস কলকাতায়ও আছে, আপনারা এখানে এসে কথা বলতে পারেন, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে কোশ্চেনটা জিজ্ঞেস করতে পারেন। তারপরে চাইলে আপনারা কাউন্সিলিংয়ের পেড সার্ভিস অ্যাভেল করতে পারেন। আমরা পুরো রেজিস্ট্রেশন থেকে সিট অ্যালটমেন্ট অবধি প্রপার পুরো গাইডেন্স প্রোভাইড করি। ট্রাই করি যে আপনাদের র্যাঙ্ক, ক্যাটেগরি, ডোমিসাইল আর বাজেটের অ্যাকর্ডিং আপনারা বেস্ট কলেজ আপনারা পান। Within a week all notifications will come of other states also. Maximum one week টাইমে এভরি স্টেট কাউন্সিলিং স্টার্ট হয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গল বা আরও কোনো স্টেট, সবারই স্টার্ট হয়ে যাবে। তো যদি আপনারা স্টেট কাউন্সিলিংয়েও গাইডেন্স চান, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, এই নাম্বারটা অবধি আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের চ্যানেল NEET Admission Faridabad আছে, মানে দুটো চ্যানেল, NEET Admission Faridabad, যেখানে আমরা পিজির প্রপার আপডেট আপলোড করি, আর এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিন, এখানেও আমরা ভিডিওসগুলো আপলোড করতে থাকি। তো যদি কাউন্সিলিং গাইডেন্স রিকোয়ারমেন্ট হয়, কন্ট্যাক্ট করুন এই নাম্বারে, আমাদের অফিসে ভিজিট করতে পারেন। নমস্কার।